দেশটাকে পরিকল্পিত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন করতেছেন আপনারা দিস টোটালি

থেকে স্যার <cat on television> <go dietary efectyst delicacies anyway>

নো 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 কারণ নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচ বছরের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই 99 আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই আপনারা স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

আর রক্ত না দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না আমরা পারবো না এটা অসহায়ত্ব প্রকাশ স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস